তো হ্যালো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আসছি, আজকের বিষয়টা হচ্ছে মুরগি বাছাই করা, মুরগা মুরগি বাছাই করা। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে একটা বোর্ডিংয়ের মুরগি আমি মানে এক জায়গায় করে রাখছি, মানে এখন এই মুরগা মুরগিটা আমি বাছাই করব। আর বাকি বোর্ডিংগুলোও দেখো, তো দিনের বেলায় করতেছি, তো এটা রাত্রে করলে ভালো হয় সন্ধ্যার দিকে। তো আমার কাছে সেরকম টাইম নেই, তো এই জন্য আমি দিনের বেলায় করছি, কারণ রাত্রেবেলা আমার সমস্যা আছে। তো এখন আমি মুরগা মুরগিটা বাছাই করব, তোমরা দেখো। আর মুরগা মুরগি বাছাই করার দিনটা হচ্ছে, যদি পারো তোমরা 12-13 দিনের মধ্যেই মুরগা মুরগিটা বাছাই করতে লাগে। কিন্তু আমার আজকে মুরগির বয়স হয়ে গেছে 18 দিন, কালকে ভ্যাকসিন হয়েছে। তো ভ্যাকসিন করার পরে তো আমি আজকে মুরগা মুরগিটাকে বাছাই করে দেবো। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, তো আমার এখন বর্তমান মুরগি বাছাই করা শেষ হয়ে গেল। তো এই যে এটা হচ্ছে, এটা মুরগির বোর্ডিং করে দিলাম। আর এখন এই মুরগিগুলোকে আমি এইদিকে একটা বোর্ডিং করে দেবো। আর এইদিকে যেগুলো দেখছো সবগুলো কিন্তু মুরগা আছে, তো এই মুরগাগুলোকে আমি ওইদিকে করে দেবো, মানে মুরগিরটা আলাদা থাকবে, মুরগিরটা আলাদা থাকবে। তো এই হচ্ছে আমার ফার্মের তো মুরগা মুরগি বাছাই করার সিস্টেম। তোমরা কেমন করে বাছাই করো কমেন্ট করে জানিয়ে দিও, তো আমার বাছাই করাটা কি ঠিক হচ্ছে কিনা। তো মুরগা মুরগি বাছাই করলে মুরগিগুলোকে ভিটামিন দেওয়া যায় আর মুরগাগুলোকে ভিটামিন দেওয়া যায় না, তো এই জন্যই মানে মুরগা মুরগি বাছাই করা। তো তোমরা যদি পারো ফার্মার বাইরে অবশ্যই মুরগা মুরগি বাছাই করবে, নাহলে কিন্তু রেজাল্ট হবে না। এই যে দেখছো আমি এখন মুরগা মুরগিটাকে আলাদা করতেছি। তো ওই যে বন্ধুরা দেখছো আমার মুরগা মুরগি বাছাই করা কমপ্লিট হয়ে গেছে। তো এটা কিন্তু মুরগির বোর্ডিং আর এটা হচ্ছে মুরগার বোর্ডিং। তো এখানে কিন্তু মুরগাগুলো আছে, আর ওইদিকে এটা আবার মুরগার বোর্ডিং আছে না, তো ওইটা আবার মুরগি আছে। তো ওই যে এই বোর্ডিংটা মুরগির আছে। তো সারাদিন চলে গেল আমার মুরগা মুরগি বাছাই করতে করতে। এই যে দেখছো এদিকে লাইটটা একটু কম আছে, তো ক্যামেরায় বোঝা যায় না, কিন্তু আমার অত লাইটের দরকার হয় না। এই যে এটা আবার মুরগার বোর্ডিং আছে।
এটা হচ্ছে আমার আরেকটা ঘর। তো বড় ঘরটা ওই যে ওইটা, এটা হচ্ছে ছোট ঘর। তো ছোট ঘরের এটা হচ্ছে মুরগার বোর্ডিং, দেখছো এটা কিন্তু মুরগিগুলো কিন্তু গোল গোল হয়ে গেছে, কিন্তু মুরগিগুলা লম্বা লম্বা হয়ে গেছে। আর মুরগিগুলা কিন্তু ওজনে কম আছে, অনেকটা কম আছে। তো এই জন্য মুরগিগুলো বাছাই করলাম। তো এগুলোকে আমি এখন ভিটামিন ইউজ করব, তাহলে মুরগার সমান ওজনটা চলে আসবে। আর মুরগিগুলোকে আলাদা ট্রিটমেন্ট করব, সবসময় একটু ভালো রাখার চেষ্টা করব। এই হচ্ছে, এটা বাছাই করা নেই, কারণ দেখি না বাছাই করলে কি হয়। তো দেখছো মুরগি কিন্তু খুব সুন্দর আছে। আর ওয়েদারটা এখন ড্যাম হয়ে গেল। তো তার বাইরের দিকটা এখনো মানে সন্ধ্যা হয়ে গেছে, তো বাইরেটা বোঝা যাবে না তেমন। যে দেখছো ওয়েদার কিন্তু একদম মেঘলা ওয়েদার, একদম আকাশ লাল লাল হয়ে গেছে, কারণ মেঘ করছে আকাশে প্রচুর, বেলা ডুবে গেছে। তো বন্ধুরা যে যেখান থেকে দেখছো ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। আর এরকম ফার্মের ভিডিও ইনফরমেশন জানার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।